আজকে আপনাদের আমি দেখাবো যে আপনাদের ল্যাপটপ বা কম্পিউটারে অনেক ধরনের গুরুত্বপূর্ণ ফাইল বা ডকুমেন্ট থাকে। আপনাদের অনেক সময় এটার নিরাপত্তার দরকার হয় যে অন্যজন কেউ যেন আপনাদের ল্যাপটপ বা কম্পিউটার যেন আপনার এই গুরুত্বপূর্ণ ডকুমেন্ট বা তথ্যগুলো যেন কেউ না দেখে। এগুলো করতে গিয়ে আপনাদেরকে অনেক সময় আপনাদের এখানে পাসওয়ার্ড বা সিকিউরিটি দিয়ে রাখতে হয় যাতে অন্য কেউ না দেখে। সেটা আপনারা কিভাবে দিবেন আজকের এই ভিডিওতে। তো চলে যাওয়া যাক কাজে। প্রথমে আপনারা যে কাজটি করবেন, আপনারা মেনু বারে গিয়ে সেটিংয়ে যাবেন। সেটিংয়ে গিয়ে আপনারা লোকাল অ্যাকাউন্টে যাবেন, ইউজার লোকাল অ্যাকাউন্টে। লোকাল অ্যাকাউন্টে গিয়ে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে এখানে অনেকগুলো অপশন থাকবে। এই অপশনের মধ্যে সাইন ইন অপশনে যেটাতে আছে সেটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার নিচে দেখবেন একটা পাসওয়ার্ড নামে একটা অপশন আছে, পাসওয়ার্ডে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা অ্যাড অপশনে যাবেন। অ্যাড অপশনে গিয়ে এই ধরনের একটা ইন্টারফেস আসবে, নিউ পাসওয়ার্ড দিবেন আপনারা। আমি 1234টা দিলাম, আপনারা আপনাদের মতো করে দিলাম। আর নিচে পাসওয়ার্ড হিন্ট, এটা আপনারা লেটার দিয়ে দিবেন, যে কোনো আপনার ইচ্ছা মতো আপনারা লেটার দিয়ে দিবেন। আমি নেক্সট বাটনে ক্লিক করলাম, ফিনিশ করলাম। এটা কিন্তু আপনার পাসওয়ার্ড কিন্তু হয়ে গেছে। এরপরে এই পাসওয়ার্ডকে আপনারা রিসেট কীভাবে করবেন? ধরেন আপনার পাসওয়ার্ডটা আপনি এখন আর রাখতে চাচ্ছেন না, সেটাকে তখন আপনারা কীভাবে এটাকে রিসেট করবেন? একইভাবে যাবেন আপনারা এখানে মেনু বারে যাবেন, যাওয়ার পরে সেটিংয়ে যাবেন। সেটিংয়ে গিয়ে আপনারা ইউজার অ্যাকাউন্টে যাবেন। ইউজার অ্যাকাউন্টে গিয়ে সাইন ইন অপশনে যাবেন। সাইন ইন অপশনে গিয়ে পাসওয়ার্ডে যাবেন। পাসওয়ার্ডে যাবে, এখানে দেখেন অ্যাড অপশন, চেঞ্জ অপশন আসবে। চেঞ্জে আবার ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার যে পাসওয়ার্ডটা দিয়েছেন সেটা দেন। দেওয়ার পরে আপনারা নেক্সট বাটনে ক্লিক করেন। করার পরে আপনার এই ধরনের অপশন আসবে। যেহেতু আপনি পাসওয়ার্ড দিতে চাচ্ছেন না, অতএব পুরোটাই ব্ল্যাঙ্ক থাকবে, আর আপনি কোনো ধরনের কোনো কিছু দিবেন না। দেন নেক্সট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর ফিনিশ করে দিবেন। তখন কিন্তু আর কোনো ধরনের এখানে পাসওয়ার্ড নেই। তো এইভাবে আমরা কি করব, ল্যাপটপ বা কম্পিউটার পাসওয়ার্ড দিতে পারবো এবং ফিনিশও করে দিতে পারবো। তো এই ছিল আজকের ভিডিওতে। ধন্যবাদ সকলকে।